আজকে আমরা কথা বলছি নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে, বেশ সাম্প্রতিক ঘটনা।
হ্যাঁ, বাংলাদেশের কয়েকজন বেশ পরিচিত রাজনৈতিক নেতা, ওনারা একটা মানে বেশ খারাপ একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলেন সেখানে।
হুম আমাদের কাছে এই ঘটনা নিয়ে বিভিন্ন সূত্র থেকে বেশ কিছু তথ্য এসেছে, ধরুন সোশ্যাল মিডিয়ার নানা মতামত, কিছু পর্যবেক্ষণ, আবার একটা নিউজ রিপোর্টের অংশও আছে।
ঠিক।
তো আজকের আলোচনার উদ্দেশ্য হল এই সূত্রগুলো দেখে বোঝা যে ঠিক কী ঘটেছিল, আর এই যে বিভিন্ন রকম কথা উঠছে সেগুলো একটু খতিয়ে দেখা।
হ্যাঁ, আর এর ফলে বিদেশে বাংলাদেশি দলগুলোর সম্পর্ক, তাদের কাজকর্ম, এইসব নিয়েও তো কিছু প্রশ্ন উঠছে।
একদম, সেই বিষয়গুলো একটু গভীরে গিয়ে দেখব আমরা। আচ্ছা, তাহলে আসুন শুরু করা যাক, ঘটনাটা ঠিক কী ঘটেছিল। তাহলে প্রথমে ঘটনাটা ঠিক কী ঘটেছিল, মানে সূত্রগুলো থেকে যা জানা যাচ্ছে, একটু যদি সাজিয়ে বলেন।
হ্যাঁ, জানা যাচ্ছে যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে যান।
আচ্ছা।
আর তার সাথে ছিলেন বিএনপি, জামায়াতে ইসলামী আর এই যে নতুন দল NCP বা জাতীয়তাবাদী নাগরিক পার্টি, এদের কয়েকজন নেতা। মানে একটা হাই প্রোফাইল ভিজিট ছিল, বোঝাই যাচ্ছে।
অবশ্যই।
কিন্তু বিমানবন্দরে নামার পরেই মানে পরিস্থিতিটা একটু অন্যরকম হয়ে যায়। সূত্রগুলো বলছে Dr Yunus তো তার নিজের প্রোটোকল বা নিরাপত্তা ব্যবহার করে সহজেই বেরিয়ে যান।
হুম।
কিন্তু সমস্যাটা হয় তার সাথে যারা ছিলেন তাদের নিয়ে, বিশেষ করে বিএনপি আর NCP নেতারা, যেমন তাসনিম জারা, আখতার হোসেন।
ওনাদের কি হয়?
সেখানে আগে থেকে উপস্থিত থাকা আওয়ামী লীগের কিছু কর্মী, তাদের দ্বারা ওনারা হেনস্থার শিকার হন। মানে সূত্র অনুযায়ী গালিগালাজ করা হয়।
ও।
এমনকি NCP নেতা আখতার হোসেনের দিকে নাকি ডিমও ছুঁড়ে মারা হয়।
ডিম ছুঁড়ে মারা হয়, এটা তো...
হ্যাঁ, এরকমই জানা যাচ্ছে সূত্র থেকে।
আর শুধু NCP নেতারাই নন, বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর, উনিও তো হেনস্থার শিকার হয়েছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ সূত্রগুলো তো সেরকমই ইঙ্গিত করছে। Mirza Fakhrul ইসলাম আলমগীরের মতো এত বড় একজন নেতা, তার এরকম একটা পরিস্থিতিতে পড়া, এটা অবশ্যই একটা বড় ঘটনা।
হুম।
আর এখানেই মানে ঘটনার একটা অন্য মোড় নেয়, যা অনেক সূত্রেই বেশ গুরুত্ব দিয়ে বলা হচ্ছে।
কি সেই মোড়? মানে অপ্রত্যাশিত কিছু? সূত্র কি বলছে?
হ্যাঁ, বেশ অপ্রত্যাশিতই, আর অনেকের কাছে হয়তো বিশ্বাসযোগ্য মনে নাও হতে পারে, সেটা হলো জামায়াতে ইসলামীর ভূমিকা।
জামায়াতে ইসলামী।
হ্যাঁ, সূত্রগুলো বলছে ওই একই ফ্লাইটে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরও ছিলেন।
আচ্ছা।
তাকে তার দলের লোকেরা, মানে জামায়াত শিবিরের যুক্তরাষ্ট্র শাখার কর্মীরা, বেশ সুন্দরভাবে নিরাপদে এয়ারপোর্ট থেকে বের করে নিয়ে যায়।
এটা তো স্বাভাবিক।
হুম, নিজেদের নেতাকে তো বের করবেই।
কিন্তু তারা শুধু নিজেদের নেতা নিরাপত্তায় নিশ্চিত করেনি। যখন বিএনপি আর NCP নেতারা ওইভাবে হেনস্থার শিকার হচ্ছিলেন, তখন এই জামায়াত শিবিরের কর্মীরাই এগিয়ে আসে তাদের বাঁচাতে। বলেন কি, জামায়াত শিবিরের কর্মীরা বিএনপি মহাসচিবকে বাঁচিয়েছে?
হ্যাঁ, বিভিন্ন সূত্র থেকে এ ঘটনার বিবরণটা এভাবেই আসছে। বলা হচ্ছে তারা Mirza Fakhrul ইসলাম আলমগীরকে একদম ঘিরে ফেলে, মানে একটা মানব বর্মের মতো তৈরি করে এবং নিরাপদে তাকে গাড়িতে তুলে দেয়।
আচ্ছা।
একটা সূত্রে তো এটাও বলা হয়েছে যে তখন তাকে কেউ একজন বলছিলেন, স্যার আমরা আছি, Jamaat Shibir আছে।
এটা তো খুবই তাৎপর্যপূর্ণ একটা মন্তব্য।
অবশ্যই, এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
এই ঘটনায় কি নির্দিষ্ট কারোর নাম জানা গেছে, মানে যারা নিরাপত্তায় ছিলেন?
হ্যাঁ, কয়েকজনের নাম বেশ পরিষ্কারভাবেই উল্লেখ করা হয়েছে সূত্রগুলোতে। যেমন ধরুন মারুফ রহমান নামে একজন, উনি নাকি সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয় এলাকার শিবিরের সাবেক সভাপতি।
ও আচ্ছা।
বলা হচ্ছে উনি একেবারে সামনে থেকে Mirza Fakhrul কে নিরাপত্তা দিয়েছেন, আর যারা আক্রমণ করতে আসছিল তাদের সাথে মুখে মুখে বেশ মানে প্রতিহত করেছেন আর কে। উনার সাহসের প্রশংসাও করা হয়েছে কিছু জায়গায়।
আর শুধু উনিই নন?
না না, ফাওয়াজউদ্দিন আব্দুল্লাহিল ওয়াহেদ, মাহবুব আলমগীর, এরকম আরও কয়েকজনের নামও উল্লেখ করা হয়েছে। তারা নাকি NCP নেতা তাসনিম জারা আর আখতার হোসেনকে সুরক্ষা দিয়েছিলেন।
তার মানে এটা হঠাৎ করে ঘটে যাওয়া কিছু না, বরং জামায়াত শিবিরের দিক থেকে একটা পরিকল্পিত সমন্বিত পদক্ষেপ ছিল।
সূত্রগুলো যেভাবে বলছে তাতে তো তেমনই মনে হয়। এটাকে অনেকে জামাত শিবিরের আমেরিকা শাখার যে একটা সাংগঠনিক শক্তি আছে বা তাদের যে কৌশল, সেটার একটা প্রমাণ হিসেবে দেখছে।
হুম।
কারণ তারা শুধু নিজেদের নেতাকেই দেখেছে তা নয়, বরং রাজনৈতিকভাবে অন্য দলের, এমনকি যাদের সাথে আগে সম্পর্ক ভালো ছিল না, সেই বিএনপি বা নতুন দল NCP, তাদের নেতাদেরও সুরক্ষা দিয়েছে।
বিষয়টা আসলেই বেশ অপ্রত্যাশিত।
হ্যাঁ, ছিল তো বটেই। সূত্রগুলো বলছে এটা তাদের সাংগঠনিক প্রস্তুতি আর ওই মুহূর্তে ঠিক সিদ্ধান্তটা নেওয়ার ক্ষমতার একটা দিক, সেটা দেখিয়েছে। এটা হয়তো ভবিষ্যতে দলগুলোর সম্পর্কের ক্ষেত্র নতুন কোনো ইঙ্গিত দেয় কিনা কে জানে।
কিন্তু এই ঘটনার পর তো একটা প্রশ্ন উঠবেই, এবং উঠছেও বেশ জোরালোভাবে। সেটা হলো বিএনপির মতো এত বড় একটা দলের যুক্তরাষ্ট্র শাখার ভূমিকা নিয়ে।
একদম। তাদের সবচেয়ে বড় নেতা আক্রান্ত হচ্ছেন, আর তাদের রক্ষা করতে এগিয়ে আসছে অন্য দলের কর্মীরা। এটা নিয়ে সূত্রগুলোতে কি ধরনের কথা হচ্ছে?
ঠিক এই পয়েন্টটাই, মানে বিভিন্ন সূত্রে এটা নিয়েই সবচেয়ে বেশি লেখালেখি বা আলোচনা হচ্ছে। যুক্তরাষ্ট্র বিএনপির নেতৃত্বের ওপর সাংঘাতিক সমালোচনা আসছে।
কী রকম সমালোচনা?
প্রশ্ন উঠছে যে বিএনপি তো প্রধান বিরোধী দল, বিদেশে তাদের এত কর্মী থাকার কথা, তাহলে কেন তাদের মহাসচিব বা অন্য নেতারা বিমানবন্দরে ওরকম একা অরক্ষিত অবস্থায় পড়লেন?
হ্যাঁ, সেটাই তো কথা।
কেন তাদের নিরাপত্তা দেওয়ার জন্য জামাত শিবিরের কর্মীদের এগিয়ে আসতে হলো? এটাকে বিএনপি সেখানকার নেতৃত্বের একটা বিরাট ব্যর্থতা হিসেবেই দেখা হচ্ছে।
সমালোচনাগুলো কি শুধু ব্যর্থতার কথাই বলছে, নাকি এর চেয়েও বেশি কিছু? কোনো নির্দিষ্ট অভিযোগ উঠছে? না, শুধু সাধারণ ব্যর্থতা নয়, বেশ কিছু। মানে বেশ সিরিয়াস অভিযোগও উঠছে সূত্রগুলোতে।
হুম।
যুক্তরাষ্ট্র বিএনপির কয়েকজন নেতার নাম ধরে ধরে, যেমন হুমায়ুন কবির, খোকন, গিয়াস আহমেদ, এদের বিরুদ্ধে অযোগ্যতা, দলের ভেতরে ষড়যন্ত্র।
ষড়যন্ত্র?
হ্যাঁ, এমনকি আওয়ামী লীগের সাথে গোপনে যোগাযোগ রেখে দলকে বিপদে ফেলার মতো মারাত্মক অভিযোগও আনা হয়েছে কিছু সূত্রে।
বলেন কি!
কোনো কোনো সূত্রে তো এমনও দাবি করা হচ্ছে যে এই নেতারা ইচ্ছে করেই কর্মীদের ভুল খবর দিয়েছেন।
ভুল খবর মানে ঠিক কী রকম?
যেমন ধরুন, একটা সূত্রে বলা হচ্ছে কর্মীদের নাকি এয়ারপোর্ট টার্মিনাল থেকে অনেক দূরে, প্রায় এক মাইল দূরে জড়ো হতে বলা হয়েছিল, ইচ্ছে করে।
যাতে তারা সময় মতো আসতে না পারে?
হ্যাঁ, সেরকমই অভিযোগ। আবার অন্য সূত্রে বলা হচ্ছে যারা ঠিক সময় এয়ারপোর্টে পৌঁছেছিল তাদেরও অনেককে নাকি ভিড় কমানোর কথা বলে বা অন্য কোনো অজুহাতে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়।
তার মানে সূত্রগুলো সন্দেহ করছে যে এই নেতারা হয়তো ইচ্ছে করেই Mirza Fakhrul বা অন্যদের হেনস্থা হওয়ার সুযোগ করে দিয়েছেন। কিন্তু কেন?
সেটার কারণ হিসেবে সূত্রগুলোতে নানান কথা বলা হচ্ছে। কেউ বলছেন যাতে তারা নিজেরা দলের ভেতরে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন। কেউ বলছেন অন্য কোনো সুবিধার জন্য। একটা সূত্রে তো সরাসরি বলা হচ্ছে অভিযুক্ত দুজন বিএনপি নেতার সাথে নাকি দিল্লির গোপন যোগাযোগ আছে। এটা নাকি একটা ওপেন সিক্রেট।
ও।
এবং এই ঘটনাকে সেই বড় খেলারই একটা অংশ হিসেবে দেখা উচিত।
তার মানে সূত্রগুলো শুধু Awami League কর্মীদের আক্রমণকেই একমাত্র কারণ বলছে না, বরং বিএনপির ভেতরে সমস্যা, কোন্দল বা সম্ভাব্য বিশ্বাসঘাতকতা, এগুলোকেও বড় করে দেখছে।
হ্যাঁ, সূত্রগুলো বিষয়টাকে বিভিন্ন দিক থেকে দেখছে। একদিকে Awami League কর্মীদের ওই আচরণের নিন্দা তো হচ্ছেই, অন্যদিকে প্রশ্ন উঠছে এটা কি শুধুই Awami League বনাম বিরোধীদের সংঘাত, নাকি এর পেছনে বিএনপির ভেতরের রাজনীতি, নেতৃত্বের চূড়ান্ত অযোগ্যতা বা কোনো গভীর চাল কাজ করেছে।
হুম। Dr Yunus এর ভূমিকা নিয়েও কি কিছু বলা হচ্ছে?
হ্যাঁ, Dr Yunus এর ভূমিকা নিয়েও কিছু প্রশ্ন মানে ঘুরপাক খাচ্ছে সূত্রগুলোতে। তিনি তার সাথে যারা গেলেন তাদের নিরাপত্তা নিয়ে কতটা ভেবেছিলেন বা তাদের জন্য কিছু করার চেষ্টা করেছিলেন কিনা, এই প্রশ্নগুলো উঠছে। সব মিলিয়ে ঘটনাটা বেশ কয়েকটা দিকে আলোচনা উস্কে দিয়েছে।
যুক্তরাষ্ট্র বিএনপির নেতৃত্বের এই অযোগ্যতা বা ষড়যন্ত্রের অভিযোগগুলো তো বেশ গুরুতর। একটা সূত্রে দেখছিলাম আরও কড়া ভাষা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, কিছু সূত্র বেশ কড়া ভাষায় সমালোচনা করেছে। যেমন একটা মতামতে পড়লাম, বলা হচ্ছে এই ঘটনার মধ্য দিয়ে নাকি প্রমাণ হয়েছে যে বিএনপি আমেরিকাতে আসলে একটা টোকাই নির্ভর দল হয়ে গেছে।
টোকাই নির্ভর মানে?
মানে নেতৃত্ব এতই দুর্বল যে সাধারণ কর্মীরাও দিশেহারা। বিশেষ করে গিয়াস আহমেদ নামে এক নেতার কথা বলা হয়েছে। একটা ছবিতে তাকে লাল বৃত্ত দিয়ে দেখানো হয়েছে। তার অদক্ষতা আর ভুল সিদ্ধান্ত নাকি পরিস্থিতিকে আরও খারাপ করেছে।
হুম।
সূত্রগুলোর মূল কথাটা হলো, এই ধরনের নেতৃত্ব দিয়ে বিএনপি বিদেশে নিজেদের অবস্থান মোটেই শক্ত করতে পারবে না, বরং আরও দুর্বলই হবে।
তাহলে এই পুরো ঘটনা থেকে আসলে কি বেরিয়ে আসছে? এটা কি শুধু একটা বিচ্ছিন্ন ঝামেলা?
সূত্রগুলো কিন্তু মোটেও বিষয়টাকে এত হালকাভাবে দেখছে না। তাদের বিশ্লেষণ যদি দেখি, তাহলে মনে হচ্ছে এই ঘটনাটা বিদেশে বাংলাদেশি রাজনৈতিক দলগুলোর আসল চেহারাটা, মানে তাদের সাংগঠনিক ক্ষমতা বা দুর্বলতা, নেতৃত্বের বুদ্ধি বা ব্যর্থতা, নিজেদের মধ্যে ঐক্য নাকি কোন্দল, এই সব কিছুকে যেন একেবারে স্পষ্ট করে দিয়েছে।
কিভাবে?
যেমন দেখুন, জামায়াত শিবিরের ভূমিকাটাকে যেখানে তাদের সাংগঠনিক শক্তি, ডিসিপ্লিন, কৌশলের প্রমাণ হিসেবে দেখানো হচ্ছে, ঠিক তার উল্টো ছবিটা দেখা যাচ্ছে বিএনপির ক্ষেত্রে।
হুম
তাদের স্থানীয় নেতৃত্বকে শুধু ব্যর্থই বলা হচ্ছে না, কোনো কোনো সূত্রে তো সম্ভাব্য ষড়যন্ত্রকারী হিসেবেও দেখা হচ্ছে। এটা দলগুলোর আন্তর্জাতিক শাখাগুলো কিভাবে চলছে তা নিয়ে নতুন করে ভাবার সুযোগ তৈরি করেছে।
আচ্ছা, এবার একটু আক্রমণের ঘটনায় ফিরি। NCP নেতা আক্তার হোসেনের দিকে যে ডিম ছোড়া হয়েছিল, সেই ঘটনার পর কি কিছু হয়েছে? কেউ ধরা পড়েছে?
হ্যাঁ, এই বিষয়েও খবর আছে। সূত্রগুলো জানাচ্ছে যে ব্যক্তি আক্তার হোসেনের দিকে ডিম ছুঁড়েছিলেন, তাকে New York পুলিশ ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই ধরে ফেলেছে।
তাই নাকি? কে সে?
তার নাম বলা হচ্ছে মিজান চৌধুরী। তিনি আওয়ামী লীগের কর্মী হিসেবে পরিচিত। আর জানা যাচ্ছে তিনি বাংলাদেশের সিলেটের জকিগঞ্জ উপজেলার লোক। পুলিশ তাকে জ্যাকসন হাইটস এলাকা থেকে আটক করেছে।
এই লোক সম্পর্কে আর কিছু জানা গেছে? মানে কেন আক্রমণ করল বা কিছু?
কিছু সূত্রে ঘটনার একটা বিবরণ পাওয়া যাচ্ছে। বলা হচ্ছে মিজান চৌধুরী নাকি প্রথমে NCP র আরেক নেত্রী তাসনিম জারা, তার দিকে ডিম ছুটতে গিয়েছিলেন।
ও।
কিন্তু তখন পেছন থেকে কেউ একজন বলে ওঠে যে উনি মহিলা, উনাকে যেন মারা না হয়। এরপরই নাকি মিজান চৌধুরী পাশে থাকা আখতার হোসেনকে টার্গেট করে ডিমটা ছোড়েন।
হুম, ঘটনাটা খুবই নিন্দনীয়।
অবশ্যই।
এই গ্রেফতারের পর স্বাভাবিকভাবেই এর প্রতিক্রিয়া বা পরের পদক্ষেপ নিয়ে কথা ওঠার কথা। সূত্রগুলো কি বলছে?
হ্যাঁ, গ্রেফতারের খবরটা আসার পর বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা মতামতে মিজান চৌধুরীর বিষয়ে আরও তদন্তের দাবি উঠছে।
কী রকম তদন্ত?
যেমন বাংলাদেশে তার পরিবারের খোঁজ নেওয়া, তার আগের কাজকর্ম খতিয়ে দেখা, এমনকি তাকে দেশে ফিরিয়ে এনে জেরা করে জানার চেষ্টা করা যে এই ঘটনার পেছনে অন্য কারো ইন্ধন ছিল কিনা। এসব কথাও কেউ কেউ বলছেন।
দেশে ফিরিয়ে এনে জিজ্ঞাসাবাদ?
হ্যাঁ, একটা সূত্রে তো এমনও আশঙ্কা করা হয়েছে যে তার দেশের বাড়িতে খুঁজলে হয়তো বেআইনি অস্ত্র বা সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার মতো কিছুর প্রমাণও মিলতে পারে। তবে এগুলো সবই সূত্র থেকে পাওয়া ধারণা বা দাবি, সত্যি কিনা তা যাচাই করা দরকার।
বেশ, তাহলে পুরো ঘটনা প্রবাহ আর সূত্র থেকে পাওয়া তথ্যগুলো যদি এক জায়গায় করি, নিউইয়র্কের জেএফকে বিমানবন্দরে বাংলাদেশের কয়েকজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা পৌঁছানোর পর একটা উত্তেজনাপূর্ণ আর খুবই বাজে পরিস্থিতি তৈরি হয়।
হ্যাঁ।
সেখানে আওয়ামী লীগের কিছু কর্মীর দ্বারা বিরোধী দল বিএনপি আর নতুন দল NCP র নেতারা হেনস্থার শিকার হন।
ঠিক।
আর এই সময়ে বেশ অপ্রত্যাশিতভাবেই জামায়াত শিবিরের যুক্তরাষ্ট্র শাখার কর্মীরা শুধু নিজেদের নেতাকেই নয়, বিএনপি আর NCP নেতাদেরও নিরাপত্তা দেয়।
হুম।
এই ঘটনা একদিকে যেমন জামায়াত শিবিরের তৎপরতা সামনে এনেছে, তেমনি যুক্তরাষ্ট্র বিএনপির নেতৃত্ব নিয়ে তাদের যোগ্যতা, উদ্দেশ্য নিয়েও খুব বড় প্রশ্ন তুলে দিয়েছে।
একদম।
আর সবশেষে এই হেনস্থার ঘটনায় জড়িত থাকার অভিযোগে একজন Awami League কর্মীকে New York পুলিশ গ্রেফতার করেছে।
ঠিক বলেছেন। আর এই সূত্রগুলো থেকে পাওয়া তথ্যের গভীরে যদি যাই, তাহলে একটা জিনিস খুব পরিষ্কার, বাংলাদেশের ভেতরের যে তীব্র রাজনৈতিক বিভেদ, সংঘাত, সেটা কিভাবে দেশের সীমানা পেরিয়ে বিদেশেও পড়ছে।
শুধু ছায়া নয়, মনে হচ্ছে সরাসরি প্রকাশ পাচ্ছে।
হ্যাঁ, শুধু ছায়া নয়, বিদেশের মাটিতেও দলগুলোর সাংগঠনিক শক্তি বা দুর্বলতা, নেতৃত্বের মান, কর্মীরা কতটা সক্রিয়, বিপদে পড়লে কিভাবে সামলায়, এই সবকিছু খুব স্পষ্টভাবে বেরিয়ে আসছে।
এই ঘটনাটা যেন একটা উদাহরণ তৈরি করল।
ঠিক। এই ঘটনাটা দেখিয়ে দিল বিদেশের দলগুলোর নেটওয়ার্কিং কতটা কাজের বা অকাজের হতে পারে, নেতৃত্ব কতটা তৈরি বা ডিসপ্রিপেয়ার্ডও থাকতে পারে, আর কর্মীরা ঠিক সময় কেমন প্রতিক্রিয়া দেখায়। জামায়াত শিবিরের ভূমিকা, বিএনপির নেতৃত্বের ব্যর্থতার অভিযোগ, আওয়ামীলীগ কর্মীদের আচরণ, পুলিশের পদক্ষেপ, এই সব মিলিয়ে বিদেশে বাংলাদেশি রাজনীতির একটা বেশ জটিল আর সত্যি বলতে অনেক ক্ষেত্রে অস্বস্তিকর ছবি কিন্তু উঠে আসছে সূত্রগুলোতে।
হুম আজকের আলোচনা থেকে যা বুঝলাম, এই ঘটনাটা শুধু বিমানবন্দরে একটা হেনস্থার ঘটনা নয়। এর ভেতরে দলগুলোর ভেতরের সমীকরণ, সাংগঠনিক ক্ষমতা, আন্তর্জাতিক পর্যায়ে তাদের কাজকর্ম, অনেক কিছুই জড়িয়ে আছে।
হ্যাঁ, ঠিক তাই। আর এখানেই সূত্রগুলোর আলোচনা শেষ হলেও আমাদের ভাবার জন্য একটা প্রশ্ন কিন্তু থেকে যায়।
কি প্রশ্ন?
বিদেশে বাংলাদেশি কমিউনিটির মধ্যে এই যে রাজনৈতিক ভাগাভাগি আর তার এরকম সহিংস বহির্প্রকাশ, এটা কি কেবলই দেশের মূল রাজনীতির একটা প্রতিচ্ছবি, নাকি এর মধ্যে বিদেশে বাংলাদেশি রাজনীতির নিজস্ব কোনো নতুন হিসাব নিকাশ, নতুন কোনো মেরুকরণ বা ক্ষমতার খেলাও লুকিয়ে আছে?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর সবচেয়ে জরুরি প্রশ্ন হল, বিদেশের মাটিতে ঘটে যাওয়া এই ধরনের ঘটনাগুলো শেষ পর্যন্ত বাংলাদেশের মূল রাজনীতিকে কতটা প্রভাবিত করতে পারে, নাকি এর কোনো প্রভাবই পড়বে না? এই বিষয়গুলো নিয়ে হয়তো ভবিষ্যতে আরও গভীর আলোচনার সুযোগ থাকবে।